আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমরা খত্তে রুকআর ১৮ নম্বর ক্লাস শুরু করতে যাচ্ছি। ১৮ নম্বর ক্লাসে থাকছে যে যুক্তবর্ণ। তো যুক্তবর্ণ লেখার ক্ষেত্রে আমাদের কয়েকটি বিষয় লক্ষণীয়। আমরা শুরু করব বা বর্ণ দিয়ে শুরু করব। তো বায়ের ক্ষেত্রে বায়ের মাথাটা কেমন হবে, শুরুতে বায়ের মাথা আসলে কিভাবে লিখতে হবে, মাঝে আসলে কিভাবে লিখতে হবে এবং শেষে আসলে কিভাবে লিখতে হবে, এটাই ইনশাআল্লাহ আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, শুরুতে যখন বা আসবে, বায়ের মাথা আসবে, তখন আমাদের আরেকটি জিনিস লক্ষণীয় হচ্ছে জামহুরি হবে না গায়রে জামহুরি হবে। অর্থাৎ জামহুরি বলতে যে যে চিহ্ন আমরা দিব শুরুতে, যে মাথাটি দিব, এরপরে যদি জামহুরি অর্থাৎ জিম মিম হা তারপর হচ্ছে র মি, এই জাতীয় হরফ যদি আসে তাহলে একভাবে লিখতে হবে, আর গায়রে জামহুরি যদি আসে এই হরফ ছাড়া অন্যান্য হরফ আসলে আরেকভাবে লিখতে হবে। আচ্ছা, আমরা দেখি, এটা হচ্ছে এই চিহ্ন, শুরুতে আসলে আমরা এভাবে লিখবো। তো এই যে এই চিহ্নটা আমরা কোন কোন হরফের সাথে লিখবো, গায়রে জামহুরি যদি থাকে, এই চিহ্নের পরে গায়রে জামহুরির হরফগুলো যদি থাকে, যেমন বা আলিফ, বা সিন, বা দদ, হ্যাঁ, আমরা যে এই লেখাগুলো দেখলাম এটা হচ্ছে যুক্তবর্ণ। যুক্তবর্ণ বা বায়ের মাথার পরে, বায়ের যে মাথাটা দিয়েছি সে প্রথমে আমরা দেখেন যে এই যে এই মাথা, এই মাথার সঙ্গে যে সমস্ত হরফগুলো যুক্ত হবে, এই মাথার সঙ্গে যে সমস্ত হরফগুলো যুক্ত হবে সেই সমস্ত হরফগুলো আমি যুক্ত করেছি। এটা হচ্ছে শুরুতে এসেছে, এরপর হচ্ছে গায়রে জামহুরির হরফগুলো হয়েছে। হ্যাঁ, এখন যদি আমরা আরেকটা চিহ্ন আছে, এই চিহ্নটা কিভাবে আমরা ব্যবহার করবো গায়রে জামহুরির ক্ষেত্রেও আমরা একটু লক্ষ্য রাখি। এই চিহ্ন দেখেন, বা বা বা।
বা দাল, ওটা দিলে দাল। এরপর হচ্ছে এই চিহ্ন দেখেন পেশ জবরের মতো, এই জবরের মতো এই চিহ্নটা কিভাবে আমরা এবং কখন কোন হরফের সাথে যুক্ত করবো এটাও আমরা দেখে দেবো। এটা আমরা র বা জায়ের সঙ্গে যুক্ত করতে পারি, র বা জায়ের সঙ্গে। এরপর আমরা যাব যে জামহুরির হরফ যদি যুক্ত করা হয় তাহলে কি চিহ্ন ব্যবহার করবো আমরা? বাস এই চিহ্ন আমরা জামহুরি হরফের ক্ষেত্রে ব্যবহার করব। আচ্ছা দেখেন জিমের সাথে যখন আমরা এটা সেট করব একটু বাঁকা হয়ে আসবে, এরপরে ওখানে এখানে কোনো প্রকার কানি হবে না, এখানে গোল করে সে ঘুরে যাবে। এরপরে জিম হা খ একই হবে। এরপর মিম, মিমের ক্ষেত্রেও লক্ষণীয় যে দেখেন নিয়ে এসে এভাবে করে দেবো, এখান থেকে এভাবে করে দেবো, কোনো প্রকার গোল দেবো না, আমরা এভাবে করবো না, এভাবে ঘুরাবো না, এটা করলে ভুল হবে। এরপরে হা, আরেকবার দেখেন হা হা হা। এরপরে এই চিহ্নটা আমরা ইয়ার সঙ্গে যুক্ত করব, ইয়া। আর দেখেন বা সিন বা সদ বা দত, যে এই যে বায়ের মাথাটা এই যে এই দাগ থেকে একটু উঁচা হবে, উপরে যাবে। এরপর বা সিন দেখেছি আমরা কিভাবে, বা সদ, বা সদ বা দতের ক্ষেত্রে যে এখানে এই কানিটা হবে এটা দিতেই হবে, বা তো এর ক্ষেত্রেও এটা দিতে হবে। হ্যাঁ, এরপর হচ্ছে ফা, ফায়ের লাস্টে যদি যুক্ত ফা আসে এবং লাস্টে যদি ফা আসে তাহলে ফায়ের মাথাটা ফাঁকা হবে, যদি কফ আসে তাহলে পূর্ণ হবে। আমরা তো বলা হয়েছিল আগে যে ফা এবং কফের ক্ষেত্রে ব্যবহার, ফা শুরুতে ফা কফ উভয়টি মাথা যুক্ত মানে ফাঁকা হবে না, ফা এবং কফে কোনো প্রকার মাথা ফাঁকা হবে না যদি শুরুতে আসে। যদি মাঝে আসে ফায়ে ফাঁকা হবে, কফেও ফাঁকা হবে। লাস্টে যদি আসে তাহলে ফায়ে ফাঁকা হবে, কফে ফাঁকা হবে না। এই বিষয়টা আমরা লক্ষ্য রাখবো। তো বা কাপ, বা কাপ দেখেন যে কাপ এখান থেকে আলিফের মতো বা আলিফ দেওয়ার পরে এখান থেকে কাপের মতো দেওয়া হয়েছে, বাস এভাবে লিখলে কাপ হয়ে যাবে। বা লাম, বা লাম আলিফ, আমরা এইটা দিকে লক্ষ্য রাখবো, বা লাম আলিফ, বা নুন, বা নুন, বা ওয়াও, বা হা, এইভাবে আমরা যদি লিখতে পারি তাহলে ইনশাআল্লাহ আমাদের হাতে লেখা চলে আসবে। একটু চিন্তা ভাবনা করে আমাদের লিখতে হবে। ইনশাআল্লাহ আমরা সামনের ক্লাসে যে লিখবো যে মাঝে যদি আসে এই চিহ্নগুলো যদি মাঝে আসে তা বা যদি মাঝে আসে তাহলে আমরা কিভাবে লিখবো এটা ইনশাআল্লাহ দেখানোর চেষ্টা করা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।